এলো গেমপ্লিফাই নিয়ে এলো নতুন স্টোর ফিচার। আপনারা অলরেডি নোটিস করেছেন এবং অনেকেই প্রশ্ন তুলেছেন যে স্টোর ফিচারটা কি, এবং আরেকটি করেসপন্ডিং ফিচার আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে ক্রেডিটস। তো এখন এই মুহূর্তে সবার ক্রেডিট শূন্য। ওকে, সো এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে স্টোর ফিচার সম্পর্কে এবং ক্রেডিট সম্পর্কে একটা ধারণা দেয়া। তো স্টোরে কি আছে আমরা ফার্স্টে চেক করে দেখি। দেখেন এখানে মাত্র এইখানে বর্তমানে চার পাঁচটি প্রোডাক্ট অ্যাড করা আছে, Gameplify jersey, Gameplify mug, buffet dinner, তারপরে একটা iPhone fifteen two fifty six G B, okay, brand new, তারপরে গেমপ্লিফাই জার্সি আর একটি সাদা। তো আপনারা যারা রেগুলার গেমপ্লিফাই ওয়েবসাইট ইউজ করেন তারা জানেন যে আমরা কন্টেস্ট অ্যারেঞ্জ করি। এখানে প্রেডিকশন কন্টেস্ট আছে। প্রেডিকশন কন্টেস্টে আমরা কি পুরস্কার দেই এটা আপনারা একটু খেয়াল করেন যে বিমান টিকিট, রাইট, বা বুফে ডিনার পাঁচজনের, তারপরে গেমপ্লিফাই জার্সি বা মগ, এই জিনিসগুলো আপনারা কিন্তু স্টোরে দেখতে পাচ্ছেন, তাই না? যে গেমপ্লিফাই মগ, জার্সি ইত্যাদি। তাছাড়া আরো বিভিন্ন কন্টেস্টে আপনারা দেখেছেন যে আমরা কি দিয়েছি, আইফোন, যেমন এই যে সিরিয়াস আইফোন আইফোন ফিফটিন প্রো। তো তাছাড়া আরো অনেক প্রতিযোগিতা আমরা অন্যান্য পুরস্কার দিয়েছি, অ্যান্ড্রয়েড ফোন। তো এখন আপনারা দুইটার ভিতরে একটা মানে কানেকশন দেখতে পাচ্ছেন, রাইট? সো এখানে কানেকশন আছে। কানেকশনের মূলটা হলো যে আপনারা পুরস্কারগুলো এখন মোর ফ্লেক্সিবল ভাবে পাবেন। ওকে, আমরা যদি আপনাদেরকে সরাসরি এরকম ভাবে পুরস্কার দেই অথবা তার পরিবর্তে ক্রেডিট দেই, তাহলে সেই ক্রেডিটটা আপনাদের ক্রেডিট অ্যাকাউন্টে জমা হবে এবং এখানে আপনারা দেখতে পারবেন কত ক্রেডিট আছে। ক্রেডিট জিরো থেকে এখন বেড়ে এটা কেউ যদি ফার্স্ট হয়, আমি যদি ধরেন দশ হাজার ক্রেডিটস দেই ইনস্টেড অফ বুফে ডিনার পাঁচজনের, তাই না? তাহলে আপনার এই দশ হাজার ক্রেডিট জমা থাকবে। সেই দশ হাজার ক্রেডিট দিয়ে আপনি অন্যান্য জিনিস নিতে পারেন। ক্রেডিট জমিয়ে আপনি মানে এরকম আইফোন নিতে পারেন, অথবা আপনি ধরেন দশটা জার্সি নিতে পারেন, বা ধরেন মনে করেন যে পাঁচটা কাপ নিব, তারপর এখানে বিমান টিকিট, তারপরে আরো অন্যান্য বিভিন্ন ধরনের সার্ভিস অ্যাড হবে, রাইট, অ্যান্ড্রয়েড ফোন, তারপরে ট্যাবলেট, ওভেন, এরকম অ্যাড হতেই থাকবে। আর আপনারা মোর ফ্লেক্সিবল ওয়েতে আপনাদের পুরস্কারগুলো ক্রেডিট দিয়ে রিডিম করে নিতে পারবেন। ওকে, এটার একটা সুবিধা হচ্ছে যে আমাদেরকে বারবার লিস্ট করতে হবে না যে এটার জন্য এই পুরস্কার, এটার জন্য এই পুরস্কার, এভাবে আসলে অনেক মানে ফ্লেক্সিবিলিটি কম থাকে। আর সেকেন্ড কথা হচ্ছে যে আমরা আরো বেশি প্রতিযোগীদেরকে ক্রেডিট দিয়ে পুরস্কার দিতে পারবো। যেমন হয়তো বা আমরা বলতে পারি যে তিরিশ জন পাবেন ইনস্টেড অফ পঁচিশ জন, বা একশো জন পাবে আপ টু ধরেন কিছু ক্রেডিট পাবেন কি করার জন্য, রাইট, একটা পজিশন পাওয়ার জন্য। এখন যেমন হয় এটা আপনি পাচ্ছেন অথবা পাচ্ছেন না।
সো এইসব দিক থেকে ফ্লেক্সিবিলিটি আসবে। আর সেটা তো আমরা বললাম যে just prediction contest, but referral অবশ্যই আর একটা ফ্যাক্টর। রেফারেল ছাড়াও আমরা ফিউচারে আরও বিভিন্ন ধরনের পারপাসে ক্রেডিট দিব। যেমন ধরেন কেউ কিছু ভালো পোস্ট করলেন, তারপরে লাইক পেলেন, তারপরে এমন হতে পারে যে আপনাদের মানে শেয়ারের কারণে অনেক ট্রাফিক আসছে আমাদের সাইটে, রাইট? আপনি ধরেন লিখেননি একটা নিউজ, বাট আপনি শেয়ার করলেন, এই যে এখানে কপি লিঙ্ক করে শেয়ার করলেন, তো সেখান থেকে ট্রাফিক আসলো। এরকম বিভিন্নভাবে আমরা ক্রেডিট দিব। আর তাছাড়া আমরা মানে সারপ্রাইজ ক্রেডিটও দিব যারা ধরেন ডেডিকেটেড ইউজার। তারপর আমরা শীঘ্রই একটা মানে র্যাঙ্কিং সিস্টেম চালু করব, তো যারা হাই র্যাঙ্কড বা মোর ডেডিকেটেড তারা সারপ্রাইজ ক্রেডিটও পেতে পারেন, বা আমাদের ওয়েবসাইটে বিভিন্ন সময় তারা বিভিন্ন প্রবলেম সলভ করতে হেল্প করেন যারা, রাইট? বা যারা অ্যাওয়ারনেস তৈরি করেন, জাস্ট লাইক মানে আপনি অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যেমন দেখেন যে তাদের বিভিন্ন অপশন ধীরে ধীরে আস এসেছে, যেমন মনিটাইজেশন বা ইত্যাদি, রাইট, ইনফ্লুয়েন্সার প্রোগ্রাম। সো এখানে আমাদের not just শুধুমাত্র কন্টেস্ট, প্রেডিকশন কন্টেস্ট আর রেফারেল কন্টেস্ট, বিভিন্নভাবে আমরা ফিউচারে ক্রেডিট আপনাদেরকে পুরস্কার দিব বা উপহার দিব, এবং সেগুলো আপনারা জমিয়ে স্টোর থেকে মোর ফ্লেক্সিবল ভাবে আপনারা একটা আইটেম চুজ করে নিতে পারবেন বা রিকোয়েস্ট করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনাদের এই ফিচারটা ভালো লাগবে। অ্যান্ড আমাদের ক্যালিস্টো সাপ্তাহিক প্রতিযোগিতা, এটা আমরা হয়তো বা আর দুই একবার রান করব। এটা বেশ কিছুদিন হয়ে গেল এই ফরম্যাটে। তো আমরা এরপরে নতুন ফরম্যাটের সাপ্তাহিক প্রতিযোগিতা দিব, সেখানে আমরা পুরস্কারগুলো ক্রেডিটের ভিত্তিতে দিব, ওকে? আর সেই ক্রেডিট দিয়ে আপনারা এখান থেকে মানে অর্ডার করতে পারবেন আপনি কোন আইটেম চান। এবং এখানে পাশে একটা কোয়ান্টিটি থাকে, কারণ ধরেন আমাদের কাছে বা মার্কেটে আইটেম আনলিমিটেড থাকে না, হ্যাঁ, তো মানে এই কারণে আমরা একটা কোয়ান্টিটি রেস্ট্রিকশন দিয়ে রেখেছি, যাতে এমন হতে পারে যে পাঁচজন একটা জিনিস চাচ্ছেন বাট এটা হয়তো মার্কেটেই নেই বা মার্কেটে হয়তো দুইটা আছে, সেক্ষেত্রে আমরা সিমিলার প্রোডাক্ট আনবো, সেই বিষয়ে আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, বাট এক্সাক্ট ওই প্রোডাক্টটাই অবশ্য নাও পাওয়া যেতে পারে, রাইট? বা সাময়িকভাবে আউট অফ স্টক হতে পারে, এসব কারণে একটা কোয়ান্টিটিও থাকতেছে। আর মাঝে মধ্যে আমরা ক্রেডিটের উপরে হয়তো ডিসকাউন্টও দিতে পারি। ধরেন এটা এখন দশ হাজার ক্রেডিট, বাট এটা আমরা বলতে পারি যে আজকে ছয় হাজার ক্রেডিট এটা পাওয়া যাবে বা আগামী এক সপ্তাহের জন্য। বা ধরেন আইফোন এটা এক লাখ পঁচিশ হাজার ক্রেডিট, বা এটা হয়তো আমরা এক লাখ ক্রেডিটে দিচ্ছি, রাইট? সো এরকম ভাবে আমাদের এই অপশনটাও পসিবল, বাট এটা আপনারা মাঝে মধ্যে দেখতে পারেন। তো এই কারণে আমি রিকমেন্ড করব আপনারা গেমপ্লিফাইয়ের প্রতি আপনাদের যে ভালোবাসা আছে সেটা আপনারা ছড়িয়ে দিন, প্রকাশ করুন এবং নিয়মিত ব্যবহার করুন। এবং আমাদের আরো অনেক ইন্টারেস্টিং সব ফিচার আসছে, এগুলো আপনারা এনজয় করবেন আমি শিওর। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি।